কারো কোনো প্রশ্ন আছে? যদি প্রশ্ন থাকে প্রশ্ন করতে পারো। হ্যাঁ, বেদ না মানা বৌদ্ধদের গুরু বুদ্ধদেব কেন অবতার? হ্যাঁ, বুদ্ধদেব হচ্ছেন ভগবানেরই অবতার। এখন বুদ্ধদেব কেন এসেছেন সে কথা জয়দেব আমাদের এক আচার্য, তিনি তার দশাবতার স্তোত্রে বর্ণনা করেছেন। নিন্দসী যোগ্য বিদের অহহ শ্রুতিজাতং সদয় হৃদয় দর্শিত পশুঘাতং কেশবধৃত বুদ্ধ শরীর। এই কলিযুগের প্রভাবে নানা রকম অসৎ আচরণ, অশালীন আচরণ শুরু হয়। তার মধ্যে একটা হচ্ছে পশু হত্যা। বেদের নাম করে, বেদে যজ্ঞে পশুর নির্দেশ আছে, এখন সেই বেদের নাম করে এই কলিযুগে শুরু হলো পশু হত্যা। এবং সেই পশু হত্যা দর্শন করে ভগবানের সদয় হৃদয় ব্যথিত হল। তাই এই পশু হত্যা বন্ধ করার জন্য তিনি বুদ্ধরূপে এলেন। এসে তিনি কি করলেন? তিনি বললেন যে ধর্ম হচ্ছে জীবনের প্রকৃত উদ্দেশ্য হচ্ছে কতগুলি সৎ আচরণ, যেমন সত্যবাদিতা, অহিংসা ইত্যাদি। সত্যবাদিতা, ক্ষমা, দয়া, আস্তেয় ইত্যাদি, এবং যে অহিংসার ধর্ম তিনি প্রচার করলেন। এখন এই পশু হত্যা বন্ধ করার জন্য তিনি কি করলেন? বেদকে স্পর্শ না করে কতগুলো নতুন পন্থা তিনি তুলে ধরলেন। এইটা করো, এইটা হচ্ছে জীবনের, এইগুলি হচ্ছে জীবনের উদ্দেশ্য। অতএব বুদ্ধ ভগবান কেন বুদ্ধদেব রূপে এলেন? যেহেতু তিনি এই পশু বলি দর্শন করে তার সদয় হৃদয় ব্যথিত হয়েছিল, তাই সেই পশু হত্যা বন্ধ করার জন্য তিনি বুদ্ধদেব রূপে এসে একটা নতুন ধর্ম তুলে ধরলেন। কিন্তু সেই ধর্মটি যদিও অহিংসার ধর্ম, ভালো মানুষ হওয়ার ধর্ম, কিন্তু ভগবানকে জানার উপায় রইল না।
কেন? যেহেতু বেদকে তিনি বাদ দিয়ে দিলেন, বেদকে স্পর্শ করলেন না। সেই জন্য একটা সাময়িক উদ্দেশ্য সাধনের জন্য তিনি এইভাবে বেদকে অস্বীকার করেছিলেন। এবং তার ফলে যে পশু হত্যা বন্ধ হলো, কিন্তু যেহেতু বেদ অস্বীকার করা হলো, বেদকে মানা হলো না, তাই ভগবানকে জানার উপায় রইল না। তাই ভগবান কি করলেন? মহাদেবকে পাঠালেন শঙ্করাচার্য রূপে। এসে তিনি বৌদ্ধ ধর্মকে নিরস্ত করে তিনি পুনরায় বেদ স্থাপন, বেদের প্রতিষ্ঠা করলেন। তারপরে বৈষ্ণব আচার্যেরা এসে বেদের পূর্ণ বৈশিষ্ট্যপূর্ণ তাৎপর্য তুলে ধরলেন এবং চরমে শ্রী চৈতন্য মহাপ্রভু এসে সেই যে সমস্ত যে বিরোধী মনোভাব, বিরোধী সিদ্ধান্ত ছিল, সেগুলি সমন্বয় করে অচিন্ত ভেদাভেদ তত্ত্ব দান করে এই গৌড়ীয় বৈষ্ণব পন্থা স্থাপন করলেন। বোঝা গেল? আচ্ছা, গুরু মহারাজ চৈতন্য মহাপ্রভু যে কুলীন গ্রামের ভক্তদের বৈষ্ণব সম্বন্ধে বলতে গিয়ে মহাপ্রভু বললেন, যার মুখে একবার নাম তাকে বৈষ্ণব বলে মনে করবে। এই তত্ত্বটি একটু খুলে বলবেন। অর্থাৎ হ্যাঁ, যে যিনি বৈষ্ণব, যিনি ভগবানের নাম করেন তিনি হচ্ছেন বৈষ্ণব। তবে এই সঙ্গে আরেকটা কথাও আসছে, নাম অক্ষরটাই কি নাম? না, নামের তিনটি স্তর আছে। একটি হচ্ছে নাম অপরাধের স্তর, একটি হচ্ছে নাম আভাসের স্তর, আর একটি হচ্ছে শুদ্ধ নামের স্তর। নামাক্ষর বাহিরায় নাম কভু নয়। নামের অক্ষরটা বেরোচ্ছে, নাম হচ্ছে না। কোটি জন্মে করে যদি নাম সংকীর্তন, তবু তো না পায় কৃষ্ণে পদে প্রেমধন। অতএব এখানে যে নাম সম্বন্ধে বলা হচ্ছে সেটা নাম অপরাধ মুক্ত হয়ে নাম আভাসের স্তর অতিক্রম করে শুদ্ধ নামের কথা বলা হচ্ছে। অর্থাৎ যার মুখে একবার কৃষ্ণ নাম শোনা যায়, শুদ্ধ নাম শোনা যায়, তিনি হচ্ছেন বৈষ্ণব। যার মুখে নিরন্তর কৃষ্ণ নাম, তিনি হচ্ছেন মধ্যম বৈষ্ণব।
আর যারকে দেখলে মুখে নাম আসে তিনি হচ্ছেন উত্তম বৈষ্ণব। হ্যাঁ, এই শিক্ষাটি কুলীন গ্রামবাসীদের উদ্দেশ্যে শ্রী চৈতন্য মহাপ্রভু বল। সৌমিত্র ধর, আমার সশ্রদ্ধ প্রণাম গ্রহণ করুন। দীক্ষাকালে শিষ্যের সমস্ত পাপ শ্রী গুরুদেব গ্রহণ করেন এবং শিষ্য কৃষ্ণ ভক্তিতে যুক্ত থাকা সত্ত্বেও কেন ত্রিতাপ জ্বালা তাদের পেতে হয়? হ্যাঁ, দীক্ষাকালে শিষ্য করে আত্মসমর্পণ, সেই কালে কৃষ্ণ তারে করে আত্মসমর্পণ। এবং দিব্যং জ্ঞানং যত দদ্দাত কুর্যাত পাপস্য সংশয়ম। দীক্ষা শব্দটার দি এবং সা, দীক্ষা, দিব্যজ্ঞানের দি এবং পাপের ক্ষয়, এটা হচ্ছে ক্ষা। কিন্তু এই পাপের ক্ষয় কত কিভাবে হবে? যতদূর শরণাগত, যতটা আত্মসমর্পণ হবে সেই অনুসারে পাপের ক্ষয় হবে। এমন নয় যে দীক্ষা পেলাম ব্যাস সমস্ত পাপ চলে গেল, না, এটা নির্ভর করবে কতটা আমি কতখানি আত্মসমর্পণ করেছি তার উপরে, এবং যেই অনুপাতে আমরা আত্মসমর্পণ করব সেই অনুপাতে আমাদের পাপ ক্ষয় হবে, এবং সেই অনুপাতে আমরা পাপের ত্রিতাপ দুঃখ থেকে মুক্ত হব। অর্থাৎ সরলভাবে যখন আমরা 100% শরণাগত হব, আত্মনিবেদন করব, আত্মসমর্পণ করব, তখন 100% ত্রিতাপ দুঃখ দূর হবে। প্রশ্ন আসছে, আপনি বললেন দুর্লভ মানবদেহ, পরবর্তী জীবনে মানবদেহ লাভ করব কি না সেটা নিশ্চিত নয়, কিন্তু 84 লক্ষ জীবজনের মধ্যে 4 লক্ষ মানব, তাহলে কি আমরা 4 লক্ষ বার মানবজনিতে ভ্রমণ করব? করতে হয় না, বা 4 লক্ষ বার মানব শরীর আত্মা লাভ করে না? 4 লক্ষ জনি আছে, তার মানে এই নয় যে 4 লক্ষ জনির প্রতিটা জনিতেই ভ্রমণ করতে হবে। মানব জন্ম লাভ করে আমরা একটা সুযোগ পাচ্ছি কৃষ্ণ ভক্তির পন্থা অবলম্বন করার, এবং সেটা করলে আমরা এই জড়জগতের বন্ধন থেকে মুক্ত হয়ে যেতে পারব। সেটাই হচ্ছে মানব জীবনের উদ্দেশ্য। কিন্তু মানব শরীর পেয়েও যদি কেউ পশুর মতো আচরণ করে তাহলে কি হবে?
হ্যাঁ, তাহলে সে কি আবার একটা মানব শরীর পাবে? খুব সম্ভবত পাবে না, তাকে একটা পশু শরীর পেতে হবে। অতএব মানব শরীর পেয়েছি বলেই যে আমরা আবার মানব শরীর পাবো তার নিশ্চয়তা নেই। শ্রীল প্রভুপাদ ভারতবর্ষের একজন প্রখ্যাত ব্যক্তি সম্বন্ধে বলেছিলেন, খুব বড় ব্যক্তি, হ্যাঁ, তার সকলে তাকে চেনে, তিনি বিশাল, তার প্রতিপত্তি, ভারতের মধ্যে একজন শ্রেষ্ঠ ব্যক্তি তিনি। প্রভুপাদ বলেছিলেন তিনি সুইডেনে একটা কুকুর হয়ে জন্মেছেন। এত বড় একজন ব্যক্তি, কিন্তু তাকে কুকুর হয়ে জন্মগ্রহণ করতে হলো। এ থেকে বোঝা যাচ্ছে যে আমরা যে পরবর্তী জীবনে কি শরীর পাবো তার কোনো ঠিক নেই। আর পরবর্তী জীবনে কি শরীর পাবো আর পূর্বজন্মে আমরা কি ছিলাম, এই চিন্তায় সময় নষ্ট না করে আমরা কিভাবে এই শরীরটার সদ্ব্যবহার করব সেই চিন্তা করতে হবে। কিভাবে আমরা এই যে অপূর্ব সুন্দর একটা সুযোগ পেয়েছি, এই সুযোগটার সদ্ব্যবহার করব। ভগবানের বিভিন্ন অবতার আছে, কিন্তু নৃসিংহদেবকে বেশি গুরুত্ব দেওয়া হয় কেন? ভালো প্রশ্ন। কেননা নৃসিংহদেব হচ্ছেন ভক্তি বিঘ্ন বিনাশন, তাই ভক্তের কাছে নৃসিংহদেবের একটা বিশেষ বৈশিষ্ট্য আছে। এই ভক্তি জীবনে যত বাধা বিপত্তিগুলি আছে, হ্যাঁ, বাধা বিপত্তি থাকলে এগোনো যাবে? হ্যাঁ, যাবে না। আর বাধা বিপত্তিগুলি চলে যায় তাহলে কি হবে? তাহলে অনায়াসে আমরা এই অগ্রসর হতে পারবো। এখন নৃসিংহদেব এই বাধা বিপত্তিগুলো দূর করে দেন, তার ফলে আমরা আমাদের ভক্তি জীবনটা সুগম হয়। সেই জন্য আমরা জয় নৃসিংহ, শ্রী নৃসিংহ, জয় জয় শ্রী নৃসিংহ, আমরা নৃসিংহদেবের ভক্ত বা নৃসিংহদেবের আমাদের কাছে এত গুরুত্ব। সনাতন অর্থ অতীতে ছিল, বর্তমানে আছে, ভবিষ্যতেও থাকবে। তবে কি বৌদ্ধ ধর্ম সনাতন ধর্মের অন্তর্গত? না, বৌদ্ধ ধর্ম সনাতন ধর্মের অন্তর্গত নয়। সনাতন ধর্মটা হচ্ছে আত্মার ধর্ম, আর আত্মার ধর্ম হচ্ছে ভগবানের শরণাগতি। হ্যাঁ, এখন ভগবানকেই যদি না মানলাম, হ্যাঁ, তাহলে আত্মার ধর্ম কি করে হলো? যদিও বৌদ্ধরা ওদের অবস্থাটা ভালো, ওদের অবস্থাটা মন্দের ভালো, মন্দের ভালো, মন্দের তুলনায় কিছুটা ভালো, হ্যাঁ, কিন্তু ভালো ভালো নয়। হ্যাঁ, অসদাচরণ না করে, অন্যায়ভাবে জীবনযাপন না করে একটা ভালো জীবন তারা গ্রহণ করছে, সেটা ভালো একদিক দিয়ে। কিন্তু যেহেতু বুদ্ধদেব ভগবান সম্বন্ধে, যদিও তিনি ভগবান, কিন্তু তিনি ভগবান সম্বন্ধে কিছু বলেননি, ভগবানের শরণাগতির কথা তিনি বলেননি। হ্যাঁ, তাই জন্য বৌদ্ধ ধর্ম সনাতন ধর্ম নয়। এই যে এটা একটা সাময়িক ধর্ম, একটা ক্ষণিকের জন্য, একটা পরিস্থিতিটাকে সামলাবার জন্য তিনি এসে একটা আয়োজন করেছেন, এইটুকুই। প্রতিদিন পাঠ শ্রবণ করি, নিরামিষ আহার করি, জপ করি, সদ্গুরুর চরণে আশ্রয় পেয়েছি, তারপরেও বিষয়াসক্ত হতে পারি না কেন? বিষয়, আচ্ছা বুঝতে পেরেছি, বিষয়াসক্ত নয়, বিষয় অনাসক্ত কেন হতে পারছে না? ঠিক আছে, হ্যাঁ, হয়তো একদিনে সাফল্য আসবে না, কিন্তু করতে থাকো। এই পন্থাটা তো পেয়েছো, এই পন্থাটাকে অনুসরণ করতে থাকো, কালক্রমে কাজ হবে। রোগ হয়েছে, ওষুধ পেয়েছো, রোগটা কি একদিনেই সেরে যাবে? হ্যাঁ, না, ওষুধ নিতে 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 ক্রমশ রোগটা নিরাময় হবে। আর তাই আমরা এই ভবরোগে ভুগছি। এই ভবরোগটাই হচ্ছে বিষয়াসক্তি। হ্যাঁ, এখন ওষুধটা কি? হ্যাঁ, হরিনাম। হরিনাম মহামন্ত্র, হ্যাঁ, তিনি আমাদের দিয়েছেন। হ্যাঁ, এখন এই যে তুমি যে বলছো, হ্যাঁ, যে কাজ করছো, পাঠ শ্রবণ করছো, হ্যাঁ, সাধু সঙ্গ করছো, হ্যাঁ, আমি পাঠ শ্রবণ করি, নিরামিষ আহার করি, জপ করি, সদ্গুরুর চরণে আশ্রয় পেয়েছি, তা সত্ত্বেও কেন হ্যাঁ বিষয়াসক্তি রয়ে গেছে? তা আমার উত্তর হচ্ছে, ঠিক আছে, বিষয়াসক্তি আছে, এগুলো করতে থাকো, করতে করতে দেখবে। এই প্রশ্নটা কার? আমি কে প্রশ্নটা করেছে? তুমি করেছো। আচ্ছা, এর ফলে বিষয়াসক্তি এই যে করছো, তার ফলে বিষয়াসক্তি বাড়ছে না কমছে?
কি হলো, বাড়ছে না কমছে? একটু একটু করে কমছে। ঠিক আছে, করতে থাকো, তাহলে এক সময় পুরোপুরি রূপে কমে যাবে। হ্যাঁ, খুব ভালো প্রশ্ন করেছে। Hare Krishna. ভক্তিমূলক সেবায় নিযুক্ত থাকা সত্ত্বেও মাঝে মাঝে মনে হয় যতটা সেবা করছি তা যথেষ্ট নয়, আরও করা উচিত। এই রকম মনোভাব কি ঠিক? কেবল ঠিকই নয়, এটা খুব ভালো মনোভাব। হ্যাঁ, এই যে হ্যাঁ, কেন আমি আরও বেশি করে করতে পারছি না, হ্যাঁ, এই মনোভাবটা ভক্তির পথে অনুকূল মনোভাব, খুব ভালো। আয়ুর হরতি বৈ পুংসাম, এই শ্লোকে বলা হয়েছে কৃষ্ণ কথা শ্রবণ করলে আয়ু ক্ষয় হয়, আয়ু ক্ষয় হয় না। আচ্ছা, যদি FM বা রেকর্ডিংয়ে ক্লাসে কৃষ্ণ কথা শ্রবণ করি তাহলে কি একই ফল প্রাপ্ত হব, না তার আয়ু ক্ষয় হবে? শ্রবণটাই কেবল কথা নয়, এই শ্রবণটা কতটুকু হৃদয়ে প্রবেশ করছে সেটাই হচ্ছে মূল কথা। কানে শুনছি। আচ্ছা, এই সম্বন্ধে একটা দৃষ্টান্ত আমার মনে পড়ছে। এক সময় মহারাজ বিক্রমাদিত্যের সভায় একজন এসে তিনটে সোনার মূর্তি নিয়ে এসেছিল, দেখতে একই রকম, ওজন একই। সেই ব্যক্তিটি, কারিগরটি এসে বলল, মহারাজ এই তিনটি মূর্তির মূল্য আপনি নির্ধারণ করুন। তো রাজা তার মন্ত্রীদের জিজ্ঞাসা করলেন, দেখো তো এর মূল্য কীরকম হবে। তো সকলে দেখছে যে একই রকম দেখতে, একই রকম, একই ওজন, সব কিছু একই। তারা বলছে দেখতে তো মনে হচ্ছে সব কটার মূল্য একরকম। তারা বিক্রমাদিত্য কালিদাসকে জিজ্ঞাসা করলেন, কালিদাস তোমার কি মত? কালিদাস বলল, ঠিক আছে আমি একটু দেখছি। এনে একটা তামার একটা তার নিয়ে এসছে, নিয়ে এসে ওই কানের মধ্যে দিয়ে, মূর্তিটা কানের মধ্যে দিয়ে পাস করিয়েছে। হ্যাঁ, সেই তারটা এক কান দিয়ে ঢুকে আরেক কান দিয়ে বেরিয়ে গেছে। এটার মূল্য ওই সোনার যত টাকা ইয়ে, এটাই ওর মূল্য।
দ্বিতীয় মূর্তি তার কানের মধ্যে দিয়ে তারটা ইয়ে করে দেখা গেল তারটা আর বেরোলো না ওই দিক দিয়ে। বলে এই মূর্তিটার মূল্য ওটার থেকে অনেক বেশি। আর তৃতীয় মূর্তিটার কানের মধ্যে দিয়ে গিয়ে ওই এটা চলে গেল একেবারে হৃদয়ে। তখন কালিদাস বলল, এই মূর্তির মূল্য কেউ আমরা নির্ধারণ করতে পারবো না। অর্থাৎ কি, তিন রকমের মানুষ আছে। এক রকমের মানুষ তারা এক কান দিয়ে শোনে, আরেক কান দিয়ে বেরিয়ে যায়। তারা কি পর্যায়ের মানুষ তোমরা বুঝতে পারছো। আরেক রকম মানুষ তারা যেটা শোনে সেটা ধরে রাখে, সে দ্বিতীয় স্তরের মানুষ। আর সবশ্রেষ্ঠ মানুষকে যেটা তিনি শোনেন সেটা তার হৃদয়ে চলে যায়, হৃদয়ে তিনি ধরে রাখেন। সেই ব্যক্তির মূল্য নিরূপণ করা যায় না। হ্যাঁ, অতএব বুঝতে পারছো, শোনাটাই বড় নয়, কোন দিক দিয়ে শুনলাম আর কোন দিক দিয়ে বেরিয়ে গেল সেটা হলো কি, আচ্ছা শুনলাম, আমি ধরে রাখলাম, মনে রাখলাম, ঠিক আছে, কিন্তু যখন আমরা যেটা শুনলাম সেটা যখন আমরা হৃদয়ে প্রবেশ করছি, হৃদয়ে যখন আমরা সেটাকে হৃদয়ঙ্গম করছি, উপলব্ধি করছি, হ্যাঁ, সেইটি হচ্ছে প্রকৃত শোনা। তো সেই শোনাটা আমরা এফএমেই শুনি, হ্যাঁ, বা টিভিতেই শুনি, বা সাধুর মুখ শ্রীমুখ থেকেই শুনি। হ্যাঁ, মূল কথা হচ্ছে আমরা কিভাবে শুনছি তার উপর। নিবেদিতা, নিবেদিতা, ও আমিষ খেলে কি ঠাকুরের নাম করা যায় না? নাম করা যায় নিশ্চয়ই, ভগবানের নাম, ঠাকুরের নাম না, ভগবানের নাম। তুমি কোত্থেকে এসছো? হ্যাঁ, প্রভুপাদের বই পড়ছো? প্রভুপাদের বই পড়লেই বুঝতে পারবে। হ্যাঁ, এ কৃষ্ণ ঠাকুর নয়, কৃষ্ণ ভগবান। হ্যাঁ, ওকে। শিব ঠাকুরের বিয়ে হলো তিন কন্যা দান, ওই ঠাকুর নয় কৃষ্ণ, কৃষ্ণ হচ্ছেন ভগবান। ভগবানের নাম যে কেউ করতে পারে, তবে আমিষ আহার বর্জন করে করাটাই সমীচীন। ঠিক আছে, ছাড়তে পারবে? ওকে, খুব ভালো।
নিবেদিতা মানে ভগবানের চরণে যে উৎসর্গিতা হয়েছে, তাহলে ভগবানের চরণে উৎসর্গ হয়েছে তোমার নামের মাধ্যমে, তার পূর্ণ সদ্ব্যবহার করো, ঠিক আছে? হ্যাঁ, এখন থেকে আর নো মিট ইটিং। কিভাবে আরো বেশি করে শ্রী গুরুদেবকে সন্তুষ্ট করা যায়? গুরুদেবকে সন্তুষ্ট করার একমাত্র উপায় হচ্ছে খুব ভালো করে ভগবানের সেবায় যুক্ত হওয়া। গুরুদেব তোমার কাছ থেকে কেবল সেটিই চান, তোমরা শুদ্ধ ভক্ত হও। এই দায়িত্ব গুরুদেব নিয়েছেন, তোমাদের শুদ্ধ ভক্তে পরিণত করার দায়িত্ব শ্রী গুরুদেব নিয়েছেন। অতএব সেই কাজ সম্পাদন করতে তোমরা তাকে যত সাহায্য করবে ততই তিনি সন্তুষ্ট হবেন। অতএব নিষ্ঠা সহকারে এই শুদ্ধ ভক্তির পন্থা অবলম্বন করবে। আচ্ছা, এরপর পরের প্রশ্নটা শ্যামলিনী রাধা দেবী দাসী। ওকে, শ্যামলিনী রাধা দেবী দাসী, hare Krishna মহারাজ, কোনোদিন জপ খুব ভালো হয়, আবার কোনোদিন জপ খুব ভালো হয় না। নিজে সেটা বুঝতে পারি, কিন্তু সারাদিন ব্যস্ত থাকার জন্য ওই মালাগুলোকে আর রিপিট করতে পারি না, নিজেরই খুব অনুশোচনা হয়। এমতো অবস্থায় আমার কি করা উচিত? শ্যামলিনী রাধা, হ্যাঁ, তুমি তো দীক্ষিতা, তাই না? দীক্ষার সময় কি প্রতিজ্ঞা করেছিলে? 16 মালা জপ করবে, সেটা করছো তো? আচ্ছা, তাহলে হয় না মানেটা কি? আচ্ছা ঠিক আছে, অন্তত ওই 16 মালা করে যাও প্রতিদিন। হ্যাঁ ঠিক আছে, মনোযোগ সহকারে করো, চেষ্টা করো, করতে করতে হবে। হ্যাঁ, অন্তত হ্যাঁ, এই যে করছো সেটাই ভালো। এই যে 16 মালা জপ করছো সেটাই প্রশংসনীয়। সুতরাং প্রতিদিন নিয়মিতভাবে মালা জপ করো। হ্যাঁ, ভালো লাগা না লাগাটা এটা মনের ব্যাপার। হ্যাঁ, মন কখনো ভালো থাকে, মন কখনো খারাপ থাকে। হ্যাঁ, কিন্তু মনের কি অবস্থাটা অতটা গুরুত্বপূর্ণ নয়, আত্মার অবস্থাটা কীরকম সেটা দেখতে হবে, চেতনাটা কীরকম সেটা দেখতে হবে। হ্যাঁ, অতএব নিষ্ঠা সহকারে নাম করো। হ্যাঁ, hare Krishna.